তাহলে কারা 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 করতে ফেসবুকে
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
রাজ্য কবি দেখবি
সম্মানিত দর্শক, আজকে আমরা একটা আসছি যে ভৌতিক জায়গায়। তো আপনারা অবশ্যই এখানে, আমি যেহেতু লাইভে আছি এখন, এখানে আজকে আমাদের আসার মূল একটা কারণ হচ্ছে যে এখানে আমাদের আছে যে একটা ভাতিজা আছে রাহাত, এই যে দেখতে পাচ্ছেন তার তার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা এবং ঘটনাস্থল এবং এবং আছে আরো এখানে আমরা যদি দেখাই যে এখানে শাখাওয়াত আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা লাইটের সামনে, লাইটের সামনে, লাইট তো তোরা লাইটের সামনে দেখতে পাচ্ছেন যে শাখাওয়াত আছে। শাখাওয়াতের সাথেও কিছু ঘটনা ঘটছে। আমরা ওই ঘটনাস্থল থেকে আমরা এখন আমরা আপনাদেরকে নিয়ে যাবো ওই ঘটনাস্থলে। এখানে আসলে সত্যিকারের ওদিনকে কি ঘটছিল, তাদের সাথে কি হয়েছিল, এখন আমরা পরিদর্শন করতে যাব। এখন আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আর আমরা যতটুকু সম্ভব হয়, যতটুকু সাধ্য হয়, আমরা এখানে আজকে আমরা চারজনের একটা টিম নিয়ে বেরিয়েছি। আমি আছি, আর আমার সাথে এখানে ঘটে যাওয়া দুজন লোক আছে যারা প্রত্যক্ষদর্শী, যাদের সাথে ঘটে ঘটছে ঘটনাগুলো, তাদের দুজনের সাথে ঘটনাগুলো ঘটছে। এবং এখানে এখন আমাদের হিসেবে যেহেতু শেল্টার হিসেবে এখানে তামিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তামিম এখানে বসাত আছে, এখন তামিম আমাদের সাথে আছে। তো আমরা এখানে আর দেরি করব না, আর যেহেতু রাত এখানে মোটামুটি অনেক হয়েছে, তো আমরা যেহেতু লাইট রাত্র অনেক হয়েছে, তো আমরা এখন আপাতত আমরা এখানে বেশি লেট করতে চাচ্ছি না, আমরা আমরা আমাদের পথে মুভ করি, ঠিক আছে তামিম?
বুঝছো তো
তামিম আসো।
আসলে যায়
তো দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের পথ চলা শুরু ইনশাল্লাহ। আসলে অনেক রাস্তাটা অনেক কাদা, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের সাথে এখন যে আসছে সে সামনে আসছে। আসলে রাহাত, তোমার সাথে ওদিন আসলে ঘটনাটা কি বলছে হয়েছিল, আসলে তুমি যদি একটু কিছু বিস্তারিত বলতে।
হয়েছে যে আমি আমার বন্ধুদের যদি কল দিছি যেমনি আমি ওই জায়গায় আছি, তোরা ওই জায়গায় আ। তো ওই হেরা কইতেছে যে আমরা যাইতেছি, তুইও আ।
হুম
তো এরপরে আমি আইছি, আয়ার পরে দেখতেছি যে ওই জায়গায় কতগুলো মানুষ বসে রয়েছে। তো আমি হেদেরকে কল দিছি যে তোরা কই? তো হেরা কইতেছে যে আমরা এখনো আই না, তুই ওই জায়গায় থাক। তো আমি ওই জায়গায় গেছি, যাওয়ার পরে সব মানুষ নাই, মানে এ দেখছি আমি এ নাই ওই জায়গায়।
রাহাত, দাঁড়াও দাঁড়াও, তুমি একা একা যাও না, তুমি একা একা যাও না, তুমি ওখানে ভয় পাইবা। আহ তো তা এ তোমরা তাড়াতাড়ি একসাথে থাকো।
মেন রাজ্যের বিচার করে রাজ্যের।
হ্যাঁ রাহাত, তুমি বলো
ওই জায়গায় আমি আইছি, আগের পরে দেখতেছি ওই জায়গায় অনেকগুলো মানুষ বসে রয়েছে।
কোন জায়গাটাতে?
ওই জায়গায় সামনে, ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় অনেকগুলো মানুষ বসে রয়েছে, বসে, হ্যাঁ ওই জায়গায় অনেকগুলো মানুষ বসে রয়েছে।
ওই সামনে ওই জায়গাটা। হুম
পরে আমি একটু হাইটে গেছি, হাইটে যাওয়ার পরে কেউ নাই।
হুম
মানে আমি এই জায়গা থেকে প্রায় আমি দশ পনেরো জন মানুষ দেখছি সাদা সাদা পোশাক গায়ে।
হুম
তা আমি আমার বন্ধুদেরকে কল দিছি যে তোরা কই?
হুম
এরা কইতেছে যে তুই এ জায়গায় দাঁড়া, আমি আইতেছি। তো আমি আইতেছি কইছে, আর আমি একটু সামনের দিকে আইডিয়ে দেখি যে কিছু নাই।
হুম
এরপরে একটু ওই সামনে দেখি যে আবার তুই ওই জায়গায় বসে গেছি। তো পরে আমি এই জায়গা থেকে আইটে যাইতেছি, যাইবার পরে দেখি আমার সামনে একটা অনেক বড় একটা সাপ, সাপটা হঠাৎ কুকুর হয়ে গেছে।
হুম হুম সাপ কোন জায়গাটাতে?
হ্যাঁ ওই ওই জায়গায়, ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় সাপটা কুকুর হয়ে গেছে।
এটা এই জায়গাটাতে? দর্শক,
কুকুরে আমার একটা দোকান দিছে, দোকান দিবার পরে আমি ওই জায়গায় গেছি আর আর কিছু নাই।
হুম
পরে আমার বন্ধু বান্ধব সব আয় দেখি যে এই জায়গায় আর কিছু নাই। পরে ফেরা চলে গেছে। আমি এই জায়গায় বসে বসে মোবাইল টিপ দিছি, ফোন টিপ দিছি, টিপদের পরে আমি লাইভে ঢুকছি।
হুম
ঢুকদের পরে দেখি যে আমার সামনে সব সাগর, মানে একটু রাস্তা নাই।
হুম
পরে আমি আবার থেকে আড়ে চলে গেছি, সামনে দেখি যে আমার সামনে আরো দুইটা কুকুর একবারে কালো।
হুম
তো পরে আমি একটু সামনের দিকে আড়ে যাই, আমার সামনে দিই আমার মানে কামড় দেওয়ার মতো ধর।
আচ্ছা রাহাত, আমরা একটু এই জায়গা দাঁড়ায় কথা বললে হয়। রাহাত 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 রাহাত, ওইদিক যায় না, ওইদিক যায় না, দাঁড়া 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 দাঁড়া। দর্শক, আপনারা ক্যামেরাতে কিছু দেখতে পাচ্ছেন কিনা আমি যা সঠিক বলতে পারতেছি না। দেখেন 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 সামনে কিছু একটা আমরা একটা অনুভব করতে পারতেছি।
ওই দেখা যার, ওই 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 দেখা যার, ওই দেখা যার সাদা,
অনুভব ওই যে আমরা আমরা একটু একটু এখানে অপেক্ষা করি। আমরা আগে রাহাতের মুখ থেকে তার কথাগুলো আমরা আগে শুনি, তারপরে আমরা বাকিগুলো আমরা সামনের দিকে আগাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি আমরা লাইভে আছি বর্তমানে। এখন লাইভ স্ট্রিমে আমরা এটা বিষয়টা আমরা দেখতেছি এবং পর্যালোচনা করতেছি। এখন তার সাথে কি ঘটনা ঘটছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে লাইটের আলোতে, আমি জানি না এটা আমাদের ক্যামেরাতে কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, দেখতেছেন যে বারবার কিন্তু লড়াচড়া করতে, যে লড়াচড়া করতেছে কিন্তু বারবার কিন্তু সে লড়াচড়া করতেছে।
ওই দেখা যাইতেছে, ওই ওই
আপনারা দেখতে পাচ্ছেন এখন সে বারবার কিন্তু লড়াচড়া করতেছে, তার লড়াচড়া।
ওই দেখা যার, ওই
হ্যাঁ দাঁড়াও, আমরা এদিকে একটু আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা কিছু একটু মিউটে থাকি, আমরা একটু মিউটে থাকি। আপনারা আপনাদের এখান থেকে আমরা কোনো প্রকার এখন আপাতত কোনো কিছু রিপ্লাই দিতে পারতেছি না, কারণ আমাদের আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাহাত, রাহাত, রাহাত এদিকে, রাহাত এদিকে, রাহাত এদিকে, তামিম, তামিম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
জি জি
দেখো আমাদের কিন্তু খালি চোখে কিন্তু কিছু দেখা যায় না। বাস বাস, এই যে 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 কালো জিনিসটা দেখছো নি? এই যে কালো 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 ফুরফুরে কালো, ঠিক আছে নি?
হুম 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 হুম
দেখছো নি? আমরা কিন্তু এতক্ষণ কিন্তু সরাসরি সাদা একটা কিছু দেখছিলাম, ওখান থেকে কিন্তু সরে গেছিল কিন্তু এটা। আচ্ছা, আমরা একটু সামনের দিকে আগালে মনে হয়, অগ্রসর হলে মনে হয় ভালো হয়। আমরা একটু সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হই, দেখি কি হয় সামনে।
হুম
হ্যাঁ, তুমি তোমার বর্ণনা দাও। দর্শক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক,
কই এখন তো কিছু দেখা যায় না।
এতক্ষণ এখানে ছিল না,
হ্যাঁ
আমরা একটু ওয়েট করি, দেখি কিছু আসে কিনা, দেখি কিছু আসে কিনা।
এই জায়গায় দেখা গেছে, এই জায়গায়, এই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠিক এই জায়গাটাতে ছিল কিন্তু।
এই জায়গায়, এই যে এই জায়গায়।
কি হলো রে,
ভাই তখন কেলে মাদ্রাসায় চলে যাবেন না।
কি হলো? আমরা দেখি, যান আমরা আগান, দেখি কি হয়। আস্তে আস্তে রাহাত, আস্তে আস্তে আগাতেও। হ্যাঁ, এখন আজান দিচ্ছে, আজানের সময় মোটামুটি হয়ে গেছে। আমরা দেখি কি করা যায় এখন। এখন কি আমরা কি সামনে যাবো কি যাবো না? তামিম, তামিম আমরা তামিম আমরা কি সামনের দিকে আগাবো নি?
দেখি একটু সামনের দিকে আসি দেখি। না না, সামনে আর আগুনের দরকার নেই, সামনে আগলে হয়তো বিপদ হলে দৌড়ে দিতে হবে।
না সামনের দিকে আমরা কি করবো বুঝতে পারতেছি না আসলে। আমরা আচ্ছা, আমরা ওইদিকে একটা টার্নিং পয়েন্ট দেখা যাইতেছে, আমরা টার্নিং পয়েন্টটা পর্যন্ত যাই।
হুম হুম একটু আগলে ভালো হবে আমরা। হুম
একটু ভাইয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি হলো? রাত রাত এখানে একটা গাছের ডাল ভাঙ্গে পড়ছে মাত্র। স্বাগত লাইটটা মাত্র ডালটা মাত্র পড়ছে না।
হুম হুম এই মাত্র এই মাত্র ফুটছে।
দাঁড়ান দাঁড়ান দর্শক, আমরা একটা দেখাই মাত্র।
হাসান
এই আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। দর্শক, আপনাদেরকে একটু অনুপ্রেরণা জাগাতে আজকে এই জায়গাটাতে আমরা আমাদের আসা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চারিদিকে পুরো নির্ঝুম। আপনারা দেখেন আমাদের একটু হাতের যে টর্চ লাইট গুলো বন্ধ।
হুম হুম ফ্ল্যাশ লাইট বন্ধ করো, ফ্ল্যাশ লাইট বন্ধ করো, ফ্ল্যাশ লাইট বন্ধ করো। এই হাসান হাসান
আপনাদেরকে যদি আমি একটা জিনিস বলতে চাই যে এখানে না আমি বলি সাকাত, আমি বলি এখানে আজানটা শেষ হোক, ঠিক আছে? আজানটা শেষ হলে আমরা সামনের দিকে একটু আগামু, অগ্রসর হমু, ঠিক আছে নি?
হুম
এখন আমরা একটু একটু হোল্ড করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চারিদিকে কিন্তু পুরো নির্ঝুম, ঠিক আছে? আমাদের হাতের টর্চ লাইট ছাড়া কিন্তু এখানে আর কোনো কিছুই নেই। আমরা কোনো এখানে কোনো ক্যামেরার ভিতরে কোনো হাত দিই না। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার ভিতরে কোনো হাত নাই। তো অবশ্যই আমরা ক্যামেরাটা বন্ধ করে রাখছি। সো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি বিষয়টা দেখবেন। আসলে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমরা একটু যেহেতু আজান হচ্ছে আমরা একটু হোল্ডে থাকি।
রাহাত কি এই মুহূর্তে রাহাত কই?
আস্তাগফিরুল্লাহ।
এই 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 কি এই রাহাত, এই রাহাত নামা, এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি রে? এ এ কি রে? এ রাত কি রে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই রাহাত নামো নামো, এই রাহাত কি হয়েছে তোমার?
রাত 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 মামা নামো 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 মামা নামো, রাত নামো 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 মা মামা
এই রাহাত, রাহাত কি হয়েছে তোমার? এই রাহাত, এই দাদা এই তামিম, আমি রাহাতকে নামাই আমি গাছ থেকে, এই রাহাতকে নামাই, দাঁড়া।
রাত রাত নামো, রাত তাড়াতাড়ি নামো, রাত তাড়াতাড়ি নামো, রাত। তামিম তামিম লাইটটা ধরো, নিচের লাইটটা ধরো, নিচের লাইটটা ধরো।
এই রাহাত ওই
দর্শক আপনারা দেখছেন দেন কি হয়েছে রাতের, কি হয়েছে জানি না, হঠাৎ করে রাত ও কিভাবে উঠলো গাছে?
ও ওরা তো দেখছি আমাদের সামনে আসিল, ও দেখি এখন গাছের আগায় উঠে উঠে লাফাইতেছে।
রাত
পাইতাম একদম উড়িয়ে।
রাত নাম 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 রাত নামো, চলো নামো এখান থেকে।
এই রাহাতের কি হয়েছে?
রাত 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 সাকাত একটু একটু ফানিল, একটু ফানিল সাকাত, এখান থেকে এখান থেকে পুকুর থেকে একটু ফানিল, একটু ফানিল, চলো একটু ফানিল, তো ফানিল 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 ফানি দে, মাথাতে হালকা একটু ফানি দে, ফানি দে।
এই রাহাত,
রাত রাত মামা কি হয়েছে রে? রাত রাত মামা কি হয়েছিল? কি রে মামা, তুই দেখলাম আমগুলোকে আসিলি না, তুই এতক্ষণ আমগুলোকে আসিলি না,
আমি কইতে পারি না কি হয়েছে, কইতে পারি না কি হয়েছে।
হুম
তুই গাছে উঠলি কিভাবে রে?
কই
এই যে মাত্র তোরা আমরা গাছের তে নামাইলাম, তুই গাছে উঠলি কিভাবে?
কই আমি কইতে পারি না তো কি হয়েছে।
হুম মামা এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বেশিক্ষণ থাকলে রাহাতকে নিয়ে গেছে ওরা।
এটা কই আছি, কই আছি আমরা?
না আমরা তো আমরা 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 আগে জায়গা মতো আছি, যে জায়গার ভিতরে তুমি লোকেশন দিছিলা।
বাড়িতে আছি না?
না না না
না না আমরা এখন বাইরে আছি। রাত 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 ওটো ওটো সম্ভব, ইম্পসিবল ইম্পসিবল।
ভাই চলো চলো, আমরা এখানে আর এক মুহূর্ত থাকা অসম্ভব ইম্পসিবল।
রাত্রে ধরে উঠো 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 উঠো, হাঁটা হাঁটা
এই তামিম চলো।
তামিম, না না এভাবে হাঁটা। আমরা দেখেন দিয়েছি সামনে দিয়ে আরো আরো হয়তো আরো ভয়ঙ্কর কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা এখন কি করবো বুঝতেছি না। এগুলো কি, এগুলো কি, এগুলো কি? এই পিঁপড়াগুলো তো দেখি না আগে। রাহাত, সাকাত, আমরা তো তার সময় পিঁপড়াগুলো দেখি নাই,
এখন হয়তো হঠাৎ করে এগুলো আসতেছে।
বুঝতেছি না। আমরা তাড়াতাড়ি ইয়া স্থান ত্যাগ করা দরকার। দেখি স্থান ত্যাগ করি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা দর্শক আপনাদেরকে যদি আমি দেখা দেখেন আমাদের আশেপাশে কোনো কিছু নেই, আমাদের টর্চ লাইটের আলো ছাড়া কোনো কিছু নেই, একটা মানুষ বলতে কিছু নেই। ওদিক দিয়ে যে জায়গা থেকে আমরা রাত্রে নামাচ্ছি ওই জায়গা থেকে এখন কুকুরের আওয়াজ আসতেছে, বুঝতেছি না কি হইতেছে।
আগে এখানে মানুষ, এখন আগে এখানে মানুষ আড্ডা দিত, এখন এই কারণে।
আচ্ছা আসলে সাকাত আমরা একটু অপেক্ষা করলে মনে হয় ভালো হয়।
হুম আর একটু অপেক্ষা করলে ওর যে অবস্থা হয়েছে হঠাৎ সবারই একই অবস্থা করবো।
না না লা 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 কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আসলে এই জায়গাটা খুব ভূতের, একসময় মানুষ
তামিম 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 তুমি রাত্রে ধরো, তুমি তুমি রাত্রে ধরো। সাকাত সাকাত তোমার পরিস্থিতি বেশি ভালো না। সাকাত তুমি একটু রাত্রে ছাড়ো, তুমি রাত্রে ছাড়ো, তোমার কি রাশি আমি জানি না, তুমি রাত্রে ছাড়ো। তামিম তুমি তুমি রাত্রে ধরো।
সামনে দিকে সামনে দিকে সামনে দিকে
বেশি দাম না
সামনে দিকে
না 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 পিছিয়ে পিছিয়ে আছে। আচ্ছা আমরা একটু হোল্ড করি। সাকাত সাকাত আমরা আমরা আচ্ছা না আমরা একটু আমরা আগে আমরা আগে কি হয়েছে রাত, কি হয়েছে রাত,
বন্ধ করে দেন, না এ রাহাত কি হইছে তোর? এই এ রাহাত কে যেতেছস?
রাহাত রাহাত কই যাস?
এই রাহাত দাঁড়া, এই কই যেতেছস?
ধর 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 আরে ধর, রাহাত কই যাস?
এই রাহাত কই যেতেছস? এই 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 রাহাত কই যেতেছস?
রাহাত কই যাইতেছস? তামিম ধর, তামিম তামিম ধর ধর ধর।
দাঁড়া, ওদিকে হাসান, ওরে আবার ওরা নিয়ে যাইতেছে। হাসান সামনে কি একটা দেখা যাইতেছে?
রাহাত
হাসান
রাহাত রাহাত এদিকে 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 বাড়ি এদিকে না এদিকে না, রাত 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 বাড়ি ওইদিকে, রাত বাড়ি ওইদিকে ওদিকে ওদিকে।
আমি বাড়ির যাম, আমি বাড়ির যাম,
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আমার বাড়ি দিয়ে বেড়া, আমি বাড়ির যাম।
তোমার বাড়ি ওইদিকে না তোরে ভাই, তোমার বাড়ি ওইদিকে না।
হাসান এখানে আর এক দাঁড়াতে
হ্যাঁ হ্যাঁ তোমার সঠিক গন্তব্য আমরা পৌঁছা দেব ভাই। হ্যাঁ তামিম তামিম কিছু একটা দেখছে, দেখি তামিম ভয় পাইছে, দেখছি রাত রে আমরা আমরা যদি এখন একটু খেয়াল না করতাম হয়তো রাত উঠে নিয়ে যেত আমরা।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ আমরা জায়গাটা দেখানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা দেখতে দেখছেন যে আমাদের এখানে কি হয়েছে না না হয়েছে। দেখেন এখন বর্তমানে আমি যদি রাতের পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই, দেখেন রাতের এখন বর্তমানে কি পরিস্থিতি যেটা চলতেছে, এখন রাতের পরিস্থিতি কিন্তু বেশি একটা এতটা সুবিধাজনক না, কি হয়েছিল জানি না সঠিক। তবে তবে দর্শক আমরা একটা জিনিস বলতে চাই যে আমরা আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা নেক্সট ডে কোনো একটা আরেক জায়গা কোনো একটা হন্টেড জায়গায় এসে আমরা লাইভ করব। দর্শক আমাদের এখানে আমরা রাতকে সুস্থ করে নিয়ে যাই এবং রাতের সুস্থতা কামনা করি।
এখন রাতকে আমরা সুস্থ করি, রাতকে এখন আমরা সুস্থ করার দোয়া করবেন সবাই।
কারণ আমরা বাইরে ছিলাম আজকে, ভাবছিলাম আমাদের সাথে এরকম কিছু একটা ঘটবে না, যেহেতু আজকে আমরা আমরা পুরো টিম আসছি, আমরা চারজনের একটা টিম আসছিলাম, তো আমরা ভাবছিলাম আমাদের সাথে ওরকম কোনো কিছু একটা ঘটবে না, কিন্তু হঠাৎ করে যে কি কি থেকে কি হয়ে গেল সেটা আমরা আসলে বুঝে উঠতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আর আপনারা মনে কোনো কষ্ট নেবেন না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এ পর্যন্ত আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।